হরফে ইস্তিসনা যে এগারোটা, ইল্লা, গয়র, সিওয়া, হাসা, খলা, আদা, মা খলা, মা আদা, লাইসা, লা ইয়াকুনু, সাওয়া, এই যে এগারোটা হরফ ইস্তিসনা, এই এগারোটা হরফ ইস্তিসনা এগুলা বাক্যে কিভাবে ব্যবহার হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এলিভেন Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি হরফ ইস্তিসনা নিয়ে দুইটা ক্লাস দেওয়ার কথা, একটা ক্লাস দিয়েছিলাম, তারপর কয়েকদিন মাঝখানে গ্যাপ ছিল, তারপর এসে আমি হাত্তার চারটা প্রকার নিয়ে একটা ক্লাস দিয়েছিলাম। আবার আজকে হরফ ইস্তিসনা নিয়ে দ্বিতীয় পার্টটা দিতে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। এটা কিন্তু আগে দেওয়ার কথা, কিন্তু দিতে পারিনি, আমার কাজ ছিল। তো আজকে হরফ ইস্তিসনা যে এগারোটা, ইল্লা, গয়র, সিওয়া, হাসা, খলা, আদা, মা খলা, মা আদা, লাইসা, লা ইয়াকুনু, সাওয়া, এই যে এগারোটা হরফ ইস্তিসনা, এই এগারোটা হরফ ইস্তিসনা এগুলা বাক্যে কিভাবে ব্যবহার হয়, এগুলার এগুলা যখন আমেল হিসেবে কাজ করে এগুলার মামুলটা কি হয়, অর্থাৎ এগুলা কোনো শব্দের আগে আসলে সেই তার পরের শব্দে গিয়ে কি রকম এরাব দেয়, জের জবর পেশ কোনটা দেয়। তো এগুলার কিছু নিয়ম আছে, কিন্তু এই নিয়মগুলো যদি আপনি ফলো করেন হরফ ইস্তিসনা নিয়ে এবার পড়াকালে জের জবর পেশ ছাড়া আপনি কিতাব পড়তে গেলে অনেক সময় হরফ ইস্তিসনার বিষয়গুলো যদি মাথায় না থাকে ডাউট ফিল করবেন। সেক্ষেত্রে সবচেয়ে আপনি প্রবলেম ফেস না করে আজকের ভিডিওটি দেখে আপনি সব বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। তবে মনে রাখবেন, ইল্লা, গয়র, সিওয়া, খসা, খলা, আদা, মা খলা, মা আদা, লাইসা, লা ইয়াকুনু, সাওয়া, এই এগারোটা অবশ্যই মাথায় রাখবেন, এগুলো হচ্ছে হরফ ইস্তিসনা। এবার আসুন এগুলার ব্যবহার কি। এগুলা এগুলার ব্যবহার কিন্তু বিভিন্ন সময় এগুলা এক একটার ব্যবহার এক এক রকম। আমি প্রথমে দেখাই ইল্লা। ইল্লা এটার ব্যবহারটা কি বা এগুলার ব্যবহারটা কি, এটা বোঝার আগে আপনাকে কয়েকটা বিষয় বুঝতে হবে। প্রথম হচ্ছে কালামে মুজব, কালামে গয়রে মুজব, দুইটা পয়েন্ট। তারপর হচ্ছে মুত্তাসিল মুনকাতে, তারপর এই দুইটার পর মুস্তাসনা মিনহু মুস্তাসনা। আশা করি এই বিষয়গুলো আমি আগের ক্লাসে যেহেতু বলেছিলাম আপনাদের মাথায় আছে, বিশ্বাস করতেছি। তারপর আবার আমি বলতেছি, এই যে ইল্লা, জানি কওমু ইল্লা জাইদান, এখানে ইল্লাটা হচ্ছে হরফ ইস্তিসনা, ওই এগারোটার একটা। এই ইল্লার আগের শব্দটা হচ্ছে কম, এই কমকে আমরা বলবো মুস্তাসনা মিনহু। আর ইল্লার পরে জাইদান যেটা, এটাকে বলবো আমরা মুস্তাসনা। ইল্লা হচ্ছে হরফ ইস্তিসনা। আশা করি ক্লিয়ার। এবার যে দেখেন এই ইল্লা, ইল্লা এটার পরে মুস্তাসনা, আগে মুস্তাসনা মিনহু, পুরো বাক্যটা একটু দেখবেন, জানি জানিল কওমু ইল্লা জাইদান, এই বাক্যটা কি মুজব না গয়রে মুজব? মুজব কি গয়রে মুজব কি? দেখেন মুজব হচ্ছে এরকম হরফ ইস্তিসনা যুক্ত বাক্যে যদি আপনার মুনফি, নিহি, ইস্তিফহাম এই তিনটা না থাকে, অর্থাৎ না বোধক প্রশ্নবোধক না থাকলে, নিহি, মুনফি আর এদিকে আপনার ইস্তিফহাম, এই তিনটা বিষয় যদি একটা বাক্যে না থাকে এই বাক্যকে আমরা বলবো আপনার মুজব। এই তিনটার একটা থাকলে গয়রে মুজব। এই যে দেখেন জাআনিল কওমু ইল্লা জাইদান, আমার কাছে একটা দল আসলো জায়েদ ছাড়া। আবার এই বাক্য দেখেন মা জাআনিল কওমু ইল্লা জাইদান, আমার কাছে একটা দল আসলো না জায়েদ ছাড়া। তাহলে এখানে না হয়েছে, মা আসার কারণে না বোধক হয়েছে, এটা গয়রে মুজব। মা আসার কারণে বাক্যটা কালামে গয়রে মুজব, আর প্রথম বাক্যটা কালামে মুজব, যেহেতু এখানে হা না বোধক, নুফি, নিহি, ইস্তিফহাম কোনোটার একটাও নেই প্রথম বাক্যে, এই জন্য এটা হচ্ছে কালামে মুজব। দ্বিতীয় বাক্যে যেহেতু তিনটার যে কোনো একটা আছে, নুফি মানে নিহি আছে, নুফি আছে, মুজার আগে মা আসে নিহি হয়ে, মাঝের আগে মা মা আসার কারণে নুফি হয়ে গিয়েছে, এক্ষেত্রে আমরা এই বাক্যকে বলবো গয়রে মুজব। উপরটা মুজব, নিচেরটা গয়রে মুজব। আশা করি মুজব গয়রে মুজব ক্লিয়ার। আমি এগুলো কিন্তু আগের ক্লাসে বলেছি, আজকে আবার একটু রিপিট করতেছি। আবার দেখুন আমাদের জানতে হবে মুত্তাসিল মুনকাতে কি। মুত্তাসিল সংযুক্ত, মুনকাতে বিচ্ছিন্ন। এই বাক্যে দেখেন জাআনিল কওম, আমার কাছে একটা দল আসলো, ইল্লা জাইদান, জায়েদ ছাড়া। তার মানে এখানে বোঝা যাচ্ছে জায়েদও কিন্তু দলটার সাথে আসার কথা, যে কোনো কারণে জায়েদ আসে নাই। তাহলে জায়েদ ও একটা দল আসলো যে আমার কাছে দলের অংশ, দলের একজন সদস্য ছিল, কিন্তু জায়েদ আসতে পারে না বা আসে নাই। আবার এই বাক্য দেখেন তো জাআনিল কওমু ইল্লা হিমার, আমার কাছে একটা দল আসলো ইল্লা হিমার, গাদা ছাড়া। আমার কাছে একটা দল আসলো, ঠিক আছে, এ দলটা তো মানুষের দল, কিন্তু এখানে হিমার আসে না, ইল্লা হিমার, হিমার মানে গাদা, গাদা আসে নাই। তো গাদা না আসলেও এটা কথার সাথে, অর্থাৎ আমার কাছে একটা দল আসলো, আসার কথা আসলো, ঠিক আছে, দলের সব সদস্য আসলো, হিমার আসে নাই। হিমার এটা আরেকটা বিষয়, হিমার মানে গাদা, গাদা আসে নাই। তাহলে এই গাদার সাথে আগের কমের সাথে কোনো সম্পর্ক নেই, অর্থাৎ কম হচ্ছে একটা মানুষের দল আসার কথা, কিন্তু গাদা আলাদা একটা বিষয়, গাদা আসে নাই। তাহলে এই ইল্লা হিমার বলে হিমারটা হচ্ছে মুস্তাসনা, আর ইল্লা হরফ ইস্তিসনা, কম হচ্ছে মুস্তাসনা মিনহু। এই যে কম মুস্তাসনা মিনহু, এর সাথে হিমার সাথে, হিমার হচ্ছে মুস্তাসনা, এই মুস্তাসনা আর তার মুস্তাসনা মিনহুর সাথে কোনো মানে সম্পর্ক নেই। যেহেতু আমার কাছে মানুষের দল আসলে, দল আসার কথা এসেছে, কিন্তু ওই গাদা আসে না, গাদার সাথে মানুষের সাথে কি? এই বাক্যে দেখেন তো আমার কাছে একটা দল আসলো কিন্তু জায়েদ আসে নাই, জায়েদও কিন্তু দলের একজন সদস্য ছিল, আসার কথা আসে নাই। তাহলে এখানে বুঝে নিতে হবে জায়েদ কোম এর সদস্য, কোম যে আসলো এর একটা সদস্য, কিন্তু হিমার যে আমার কাছে আসলো, একটা দল যে আসলো, এখানে হিমার আসে না, তো হিমার তো দলের অন্তর্ভুক্তই না, দলের সদস্যই না। তাহলে এখানে ইল্লা হিমার, যে হিমারটা এমন মুস্তাসনা যেটা তার আগে হয়, মুস্তাসনা মিনহুর সাথে সম্পর্ক রাখে না, তাহলে এই যে সম্পর্ক রাখে না, এটাকে বলবো মুনকাতি, বিচ্ছিন্ন বা সম্পর্ক রাখে না। এখানে কিন্তু রেখেছে জায়েদ কিন্তু কওমের একটা সদস্য, জায়েদ যে আসে না কম আসলো, জায়েদ আসে না, জায়েদ কিন্তু কমের সদস্য। তো জায়েদ হচ্ছে এমন মুস্তাসনা যেটা তার আগের মুস্তাসনা মিনহুর সদস্য ছিল, সম্পর্কওয়ালা ছিল, মিল ছিল, এটাকে আমরা বলবো মুত্তাসিল। অর্থাৎ এইটা হচ্ছে মুত্তাসিল। জায়েদ এমন একটা মুস্তাসনা যেটা মুস্তাসনায়ে মুত্তাসিল, আর হিমার এমন একটা মুস্তাসনা যেটা মুস্তাসনায়ে মুনকাতে, বিচ্ছিন্ন, তার আগের মুস্তাসনার সাথে মুস্তাসনা মিনহুর সাথে এই হিমার মুস্তাসনার কোনো সম্পর্ক নেই। আশা করি এখন এই বিষয়গুলো পরিভাষাগুলো আপনি মাথায় রেখেছেন। মুজব, গয়রে মুজব, মুস্তাসনা, মুস্তাসনা, মুস্তাসনা মিনহু, আর একটা হচ্ছে মুত্তাসিল, মুনকাতে। এই তার ছয়টা বিষয় একটু মাথায় রাখবেন, তারপরে এগুলো খুব সহজে বুঝবেন। আমি আবার বলতেছি, মুজব, গয়রে মুজব। মুজব হচ্ছে মা নুফি, নিহি, ইস্তিফহাম না থাকলে মুজব, থাকলে গয়রে মুজব। আর মুত্তাসিল এমন মুস্তাসনা যা যেটা তার আগের মুস্তাসনা মিনহুর অংশ না, তখন এটা মুনকাতে, যদি অংশ হয় তখন তাহলে এটা মুত্তাসিল সংযুক্ত। আর মুস্তাসনা মিনহু এটা কি? এটা হচ্ছে হরফ ইস্তিসনার আগের অংশ, আর মুস্তাসনা হচ্ছে হরফ ইস্তিসনার পরের অংশ। আশা করি ক্লিয়ার। এই ছয়টা বিষয় একটু মাথায় রাখবেন। এবার আমরা এগুলার এই ইল্লা গায়রা সিওয়া হাশা খালা আদামা খালা মা আদা লাইসা লা ইয়াকুনু সাওয়া, এই যে এগারোটা হরফ ইস্তিসনা, এগুলো একটু ব্যবহার দেখব, এগুলো কোন জায়গায় এসে কিরকম এরাব দেয় তারপরের মামুলকে। এই যে দেখেন জাআনিল কওমু ইল্লা হিমার, এ বাক্যে দেখেন ইল্লা, এ বাক্যে সরি ইল্লা জাইদান, এখানে জাইদানের মধ্যে নসব হয়েছে, জবর হয়েছে, ইল্লা দিয়েছে। কেন? কারণ এই বাক্যটা হচ্ছে মুজব ফেলা মুত্তাসিল। মুজব কেন? এই বাক্যের মধ্যে নিহি, নুফি, ইস্তিফহাম কোনো একটাও নেই। এটা প্রশ্নবোধক বাক্য না, এটা না বোধক বাক্য না, এটা নিহি তাও না, তার মানে এটা মুজব। এই বাক্যটা জানিল কওমু ইল্লা জাইদান, এটা মুজব। এবার দেখুন প্লাস এটা মুত্তাসিল, এই বাক্যটা আবার মুত্তাসিল সংযুক্ত, অর্থাৎ জায়েদটা কওমের অন্তর্ভুক্ত ছিল, আসে না কিন্তু। তাহলে এই জায়েদ, জায়েদ এমন একটা মুত্তাসিল, এমন একটা মুস্তাসনা যেটা তার মুস্তাসনা মিনহুর অংশ ছিল, অর্থাৎ মুত্তাসিল আর কি। তাহলে এ জানিল কওমু ইল্লা জাইদান এই বাক্যটা মুজব প্লাস মুত্তাসিল। এক্ষেত্রে মুজব প্লাস মুত্তাসিল একটা বাক্য যখন আসবে তখন ইল্লার পরের মামুলটা, ইল্লার পরের শব্দটার মধ্যে নসব হবে। বিষয়টা অবশ্যই একটু মাথায় রাখবেন। এখানে নসব কেন হয়েছে? এ বাক্যটা মুজব, কালামে মুজব প্লাস মুত্তাসিল, এই জন্য ইল্লার পরে এই কালামে মুজব এবং মুত্তাসিল হলো একটা জুমলা, একটা বাক্যের মধ্যে ইল্লা আসলে এই ইল্লা হরফ ইস্তিসনা তার মুস্তাসনাকে নসব দিবে। আশা করি ক্লিয়ার। এই নসব দিয়েছে জায়েদকে। এবার এই বাক্যটা একটু দেখেন, এ বাক্যের মধ্যে জায়েদকে নসব দিয়েছে, আবার জায়েদকে ফেসও দিতে পারে, দুটোটা জায়েজ। এটা কোন বাক্য? এটা হচ্ছে কালামে মুজব না, কিন্তু গয়রে মুজব। এই বাক্যটা কালামে গয়রে মুজব কেন দেখেন, এই বাক্যটা হ্যাঁ বোধক ছিল, কিন্তু এই বাক্যের মধ্যে মা আসার কারণে না বোধক হয়েছে। মা জানিল কওমু ইল্লা জাইদান, আমার কাছে যা একটা দল আসলো কিন্তু জায়েদ আসে না, সরি আমার কাছে একটা দল আসলো না, না বোধক, এখানে মা আসলো না, মা জাহানি আমার কাছে আসে নাই, কৌম একটা দল, ইল্লা কি জাইদান জায়েদ ছাড়া। তাহলে এখানে এখানে দেখেন এই বাক্যের মধ্যে মা আসার কারণে এটা কি হয়েছে, এই মাটা দেখে আমরা বুঝতেছি এটা হচ্ছে নিহি হয়ে গিয়ে নুফি হয়ে গিয়েছে। তাহলে এই বাক্য নুফি, আমরা জানি নুফি মুনফি ইস্তিফহাম হলে এই বাক্যটা হচ্ছে গয়রে মুজব, আর না হলে মুজব। তাহলে এই বাক্যটা গয়রে মুজব, যেহেতু এখানে মা আসছে, প্লাস এটা মুত্তাসিল, আমি প্লাস এখানে ডট ডট দিয়েছি বুঝে নেবেন এই মুত্তাসিল। তাহলে যখন বাক্যটা কালামে গয়রে মুজব হবে প্লাস মুত্তাসিল হবে, তখন কিন্তু হরফ ইস্তিসনা ইল্লাটা এসে তার পরের মুস্তাসনাকে নসবও দিতে পারে রফও দিতে পারে দিতে পারে। এখানে জাইদানো জায়েজ, জাইদুনো জায়েজ, জানি মা জানি কমু ইল্লা জাইদান আও জাইদুন, যে কোনো একটা বলতে পারবেন। কেন? কারণ এই বাক্যটা কালামে গয়রে মুজব, কালামে গয়রে মুজব প্লাস মুত্তাসিল হলে তখন ইল্লাটা তার পরের মুস্তাসনাকে নসবও দিতে পারে রফও দিতে পারে, কিন্তু যখন মুজব হবে তখন শুধু নসব দিবে। এবার দেখুন কালামটা এই যে এটা, এটা প্রথম বাক্যটা ছিল কালামের মুজব, আর দ্বিতীয় বাক্যটা গয়রে মুজব। প্রথম বাক্যটা মুজব প্লাস মুত্তাসিল, দ্বিতীয় বাক্যটা গয়রে মুজব প্লাস মুত্তাসিল, অর্থাৎ দুটোটা মুত্তাসিল ঠিক আছে, কিন্তু এটা মুজব এটা গয়রে মুজব, গয়রে মুজব ছিল, কিন্তু দুটোটা মুত্তাসিল। এই মুত্তাসিল তো বুঝলাম, যদি মুনকাতে হয় বিচ্ছিন্ন হলে, যেমন জানি জানিল কমু ইল্লা হিমার, এ বাক্যে দেখেন তো আমার কাছে একটা দল আসলো, গাদা আসে না, তো গাদা তো দলের মানুষ না, গাদা তো গাদা যেটা আসে না এটা তো দলের সদস্য না। তাহলে এখানে হিমা এটা এমন একটা মুস্তাসনা যে মুস্তাসনাটা তার আগের মুস্তাসনা মিনহু অর্থাৎ কম এর সাথে সম্পর্ক রাখে না, তাহলে এটার নাম আমরা দিয়েছি মুনকাতে। এরকম যখন বাক্যটা মুনকাতে হবে তখন বুঝে নেবেন বাক্যটা মুনকাতে হওয়ার কারণে ইল্লার পরে যে মুস্তাসনা একটা আসতেছে এটা তো এমন মুস্তাসনা যেটা মুনকাতে, এ হিমার, হিমারের মধ্যে নসব হবে। হিমার বলতে এখানে মুস্তাসনা কিন্তু যেটাই আসে, অর্থাৎ এমন একটা বাক্য যে বাক্যটা মুনকাতে, যে বাক্যের হরফ ইস্তিসনার পরে মুস্তাসনা মুস্তাসনা যেটা এটা মুনকাতে, এই হিমারটা মুনকাতে কেন? এটা তার কওমের অন্তর্ভুক্ত নয়। তাহলে হিমার হচ্ছে এমন মুস্তাসনা যেটা মুনকাতে, মুস্তাসনায়ে মুনকাতে। এই মুস্তাসনায়ে মুনকাতের ক্ষেত্রে কিন্তু ইল্লাটা এসে পরের মুস্তাসনাকে নসব দিবে। আশা করি ক্লিয়ার। এই এ বাক্যে জানিল কওমি ইল্লা হিমার, এখানে হিমার নসব হয়েছে। এবার দেখুন যখন আমরা জানি স্বাভাবিকভাবে প্রত্যেকটা বাক্যের মধ্যে আগে কি আসতেছে, কম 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 আসতেছে না, পরে গিয়ে কমের যে কোনো সদস্য আসতেছে না, বা কমের পরে সদস্য হোক বাই আউট সদস্য হোক আসতেছে না, কিন্তু অর্থাৎ আমি বোঝাতে যাচ্ছি আগে হরফ ইস্তিসনা, হরফ ইস্তিসনার আগে থাকে মুস্তাসনা মিনহু, পরে থাকে মুস্তাসনা। আমি আগে বলেছি এখানে দেখেন ইল্লা হরফ ইস্তিসনা, এর আগের কমটা হচ্ছে মুস্তাসনা মিনহু, আর জাইদান হচ্ছে মুস্তাসনা। এখানে ইল্লা হরফ ইস্তিসনা, কম হচ্ছে মুস্তাসনা মিনহু, জাইদ হচ্ছে মুস্তাসনা। অর্থাৎ যে হরফ ইস্তিসনা এর আগের অংশকে আমরা বলতেছি মুস্তাসনা মিনহু, পরের অংশকে বলতেছি মুস্তাসনা। তবে এর বিপরীত হতে পারে, অর্থাৎ আগে মুস্তাসনা পরে মুস্তাসনা মিনহু যেতে পারে। যেমন দেখেন জানি ইল্লা জাইদান আহাদান, এখানে দেখেন ইল্লা হরফ ইস্তিসনা, জাইদান এটা পরে আসার কথা নিয়ম অনুযায়ী, আহাদুন যেটা এটা আগে আসার কথা, কিন্তু দেখেন এই যে আহাদুন এটা জাইদানের পরে আসলে কিন্তু সুন্দর বেশি হতো, যেহেতু জাইদ হচ্ছে কি মুস্তাসনা মিনহু, আমার কাছে কোনো কেউ এসেছে, আহাদুন মানে কোনো লোক, আমার কাছে কোনো লোক এসেছে, কেউ এসেছে ইল্লা জাইদান জায়েদ ছাড়া, এক্ষেত্রে বাক্যটা ছিল জানি আহাদুন ইল্লা জাইদান, এভাবে ছিল, এই আহাদুনটা জানির পরে ছিল, কিন্তু এখানে কি হয়েছে ইল্লাটা এসে জায়েদ জায়েদ চলে এসেছে মুস্তাসনা, আহাদুনটা পরে চলে গিয়েছে, অর্থাৎ জায়েদটার আগে আহাদুনটা আসার কথা, মুস্তাসনা তো পরে আসে, মুস্তাসনা মিনহু আগে আসে, তো আহাদুন তো মুস্তাসনা মিনহু এটা আগে আসার কথা, জায়েদ মুস্তাসনা এটা পরে আসার কথা, কিন্তু আগে আসি জায়েদটা আগে চলে এসেছে, যেক্ষেত্রে মুস্তাসনাটা মুস্তাসনা মিনহুর আগে চলে যায়, মুস্তাসনা মিনহু পরে চলে যায়, এক্ষেত্রে ওই মুস্তাসনা মিনহুর মধ্যে নসব হয়, মুস্তাসনার মধ্যে মুস্তাসনার মধ্যে নসব হয়, মুস্তাসনা মিনহুর মধ্যে রফা হয়, মানে ফেশ হয়। এই আমি এটা এভাবে করেছি, অর্থাৎ মুস্তাসনা প্লাস মুস্তাসনা মিনহু হলে আগে আসে মুস্তাসনা মিনহু, তারপর আসে মুস্তাসনা স্বাভাবিকভাবে, কিন্তু যখন মুস্তাসনা আগে তারপর মুস্তাসনা মিনহু আসবে তখন আপনি বুঝে নেবেন তখন মুস্তাসনার ক্ষেত্রে নসব, মুস্তাসনা মিনহুর ক্ষেত্রে রফা। এটা রফা কেন হয়েছে? এটা ফাইল হিসেবে রফা, এটা আমাদের ফ্যাক্ট না আহাদুনটা। সবচেয়ে মূল কথা হচ্ছে মুস্তাসনা ইল্লাটা ইল্লার মধ্যে নসব হয়েছে কেন? ইল্লাটা এমন মুস্তাসনা যে মুস্তাসনাটা তার মুস্তাসনা মিনহুর আগে চলে এসেছে। আশা করি ক্লিয়ার। এবার এ বাক্যটা একটু দেখেন, এ বাক্যের মধ্যে জানিল কওমু খালা আহাদান, খলা জাইদান, জাইদার মধ্যে নসব হয়েছে কেন বলেন? জাইদার মধ্যে নসব হয়েছে এ খলা আসার কারণে। এখন বলতে পারেন খলা আসলে কি নসব হয়? হ্যাঁ, খলা আদা মা খলা মা আদা লাইসা লা ইয়াকুনু, দুই চার ছয়টা, এই ছয়টা শব্দ একটু মাথায় রাখবেন। খলা এগুলা ইল্লা গয়রা সিমা হাসা খলা আদা মা খলা আদা লাইসা লা ইয়াকুনু সাওয়া, এই এগারোটার অন্যতম ছয়টা। খলা আদা মা খলা মা আদা লাইসা লা ইয়াকুনু, এই ছয়টা কিন্তু যখন হরফে ইস্তিসনা হরফে ইস্তিসনা হিসেবে ব্যবহার হয়, এরপরে যেটা মুস্তাসনা এটার মধ্যে নসব হয়। তাহলে খলা আসার কারণে জাইদার মধ্যে নসব হয়েছে কেন? এই খলাটা হরফে ইস্তিসনা, আর খলা আদা মা খলা মা আদা লাইসা লাইসা লা ইয়াকুনু, এগুলা তো এমন হরফে ইস্তিসনা যেগুলার পরের মুস্তাসনার মধ্যে নসব হয় হয়েছে। এবার দেখুন যখন এই খলা না আসে, অর্থাৎ এই ছয়টার একটাও না আসে, গয়র সিওয়া সাওয়া এই তিনটার একটা আসে, গয়র সিওয়া সাওয়া, সেক্ষেত্রে জের হয়।
দেখেন জাআনিল কওমু সিওয়া জাইদিন, জাইদিন জাইদিন বলতে জের কেন হয়েছে? এই সিওয়াটা দিয়েছে। সিওয়া কি জের দেয়? হ্যাঁ, শুধু সিওয়া না, গয়র গয়রু গয়র গয়রি, এটা যেভাবে করে পড়তেন আপনার ইচ্ছা অনুযায়ী, এটা নিয়ে আমি কথা বলছি। দেখেন গয়র সিওয়া গয়র সিওয়া সাওয়া, এই শব্দগুলো, এই তিনটা যখন হরফ ইস্তিসনা হিসেবে ব্যবহার হয়, এরপরে যেটা মুস্তাসনা আসে এটার মধ্যে অবশ্যই জের হয়, এই জের হয়েছে। জাআনিল কওমু সিওয়া জাইদিন, জাইদির মধ্যে জের হয়েছে। আমরা বলি না গয়রুল গয়রিল মাগদুবি জের, গয়রে সে মাগদুবিকে জের দিয়েছে। তবে এটা অধিকাংশ নাহবিদদের মধ্যে কেউ কেউ এক্ষেত্রে ইখতিলাফ করেছে যে এই তিনটা হরফে জার হিসেবে জের দেয়, এই যে এক্ষেত্রে সিওয়া জের দিয়েছে, এই তিনটা হরফে জার ধরে জের দেয়। অনেকে বলেছেন এটা জেরও দিতে পারে জবরও দিতে পারে, কিন্তু অধিকাংশ নাহবিদতে গয়রা সিওয়া সাওয়া এই তিনটা এমন হরফে ইস্তিসনা বলেছেন যেগুলো হরফে জারের মতো হয়ে এরপরে ইসিমকে জের দেয়। যা হোক, এখানে সবচেয়ে আরেকটা কথা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গয়র, গয়র গয়রি গয়রু তিনটা পড়া জায়েজ অবস্থা বুঝে। মনে করেন আমি যদি এখানে বি গয়র দিয়ে এখানে একটা বিয়ানি দিই, তখন বাটা হরফে জের এটা তো জের দিবে, তখন বি গয়রি, আবার বি গয়র এটাও হতে পারে। এই গয়ের গয়র গয়রি গয়রু তিনটা হতে পারে অবস্থা বুঝে। আর আজকের ক্লাসটা আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেল যদি নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।